সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা আমার অন্তর থেকে। যারা আমার সবসময় সাপোর্ট দেন অন্তর থেকে দোয়া থাকবে। যারা ইউটিউবে প্রিয় ভাই বোন আমার একটু সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে জানাইবেন। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। প্রতিদিনের মতন একটা রান্নার ভিডিও নিয়ে আসছি, আর প্রতিদিন যেই রান্নাগুলো করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, আজকে রান্না করতেছি মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করবো। শরীরটা আমার অনেক ভালো না, দুই তিন দিন যাবত কোনো ভিডিও টিডিও বানাইতে পারি না, মনটাও খারাপ। যাই হোক, অনেক সময় মন খারাপ থাকে, সেটা তো সবাইকে বলা যায় না। আমার জন্য দোয়া করবেন, আমি মানসিকভাবে অনেক অসুস্থ। যাই হোক, এই জন্য ভিডিওগুলো এই রান্না করতে আছি। আর এখন খাওয়া দাওয়াও আমাদের ঠিক মতন হইতে আছে না। যাক, কী রান্না করবো, মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করবো। যে মাছগুলো আছে ঘরে সেটাই দিয়ে রান্না করতে আসি। আর মাছটা আগে ভাইজে নিতে আসি, সাথে মিষ্টি কুমড়াটাও ভাইজে নিছি। যাই হোক, এভাবেই আমি প্রতিদিন রান্না বান্না করি। আমার প্রিয় ভাই বোন, আপনাদের কাছে যদি ভালো লাগে আমার একটা লাইক কমেন্টে জানাবেন। আর সবার জন্য আমার অন্তর থেকে দোয়া থাকবে। সবাই তো আমাকে অনেক অনেক সাপোর্ট দেন, যারা আমার প্রিয় ভাই বোন আছে তারা তো সবসময় আমার ভিডিওটা ছাড়লে আমাকে সাপোর্ট দেন, তাদের অন্তর থেকে দোয়া থাকবে। যারা আমার স্টার দেন অনেক অনেক ধন্যবাদ, মন থেকে দোয়া থাকুক। যাই হোক, আমি প্রতিদিন যেই রান্নাগুলো করি না আমার সেইগুলো এই দেখাই। আবার এই যে আদা রসুন টসুন সবাইকে বেশি আর পেঁয়াজটা দিছি, এখন জিরা বাটা দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, একটু রসুন বাটা দিলাম। আর আমি রসুন দিয়ে সবসময় রান্না করি, আদা বাটা খাই না। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব দিয়ে দেবো এক এক করে। এইভাবেই আমি রান্না করি। জানেন, এভাবে রান্না করলেও সুন্দর মতন কষায় মশায় রান্না করলেও খুবই ভালো লাগে। রান্না তো একটা শিল্প, রান্না কিন্তু সবাই কম বেশি পারি, তারপরে এক জায়গায় একজনের হাতে রান্নার স্বাদ একটা। যাই হোক, এভাবেই রান্না করি। আর প্রিয় ভাই বোন, শুক্রবার দিন আমার বোনের বাসায় গেছিলাম। আর বোনের রান্নাটা কিন্তু অনেক মজা, আমার তো খুবই পছন্দ। দুই দিন যদি থাকতে পারতাম বোনের কাছে। আমার খালাতো বোনের রান্না কিন্তু আমার মতনই খুবই পছন্দ হয়। ও রান্না অনেক খাইতে খুবই ভালো লাগে, সবসময় অনেক মজা করে রান্না করে। আর আমি তো সবসময় পছন্দ। আমাদের কত স্মৃতি আছে, ভাই বোন এক জায়গায় হইবে ছোটোবেলা, সেই স্মৃতিগুলো যাইয়ে বেশিক্ষণ থাকতে পারি না। এই জন্য শুক্রবার দিন কোনো ভিডিও ছাড়তে পারি না, একটা ভিডিও খালি ছাইরা দিয়ে গেছিলাম। আর গেছি বিকালে, যাই হোক আসছি আবার রাত বারোটা বাজে ঘরে ফিরছি। যাক, এইভাবে তো প্রিয় মানুষগুলোর কাছে থাকতে পারলে একটু আনন্দ লাগে বলেন। প্রিয় মানুষগুলোর জন্য এই পিছনে কত স্মৃতি, কত আনন্দ, কত ফুর্তি, সেইগুলো তো আমার কাছে সব সময় ভালো লাগে। যাক, এরকম আমাকে জীবন থেকে কত মানুষ এই হারাইয়া যায়, চিরদিন চিরদিন কেউ কে একসাথে থাকে না, একসাথে থাকার সেই ভাগ্যটা হয় না মেয়েদের। যাই হোক, এক দেশে একজনে থাকে, এক অনেক দূরে দূরে থাকে। যাই হোক, সবাই ঢাকার মধ্যে থাকলেও কিন্তু কারো লগে কারো দেখা হয় না বেশি। আর আমার রান্নাটাও কিন্তু কথায় কথা হয়ে গেল, ধনিয়া পাতা দিয়ে দিলাম। বোনে রান্না বান্নাগুলো কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবেন যদি ভালো লাগে। আর আজকে আমি একটা তরকারি রান্না করছি, বেশি বেশি রান্না করবো, আমার শরীরটা সুস্থ হয়ে যাবে। তারপরে যাই হোক, বাজারে সবজি মবজির অবস্থা, খাইতেই মন চায় না, সবজি আনা ভালো লাগে না মুখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।